মৌকারার আলমগীর চেয়ারম্যান, উনি সাবেক চেয়ারম্যান, উনার নেতৃত্বে এক 200 পোলাপান নিয়া মাথায় লাল ফিতা বেঁধে আমার বাড়িঘরে হামলা করছে।
নিজেরা স্বচক্ষে দেখেছি এবং স্বচক্ষে সেগুলো দেখার পরেও আমরা কথা বলতে পারিনি, বলার আমাদের ক্ষমতা ছিল না।
মাছ টাছ মারছে, ঘর দুয়ারও ভাঙাচুরা আছে, এগুলো আমরা জানছি।
আমাদের নেতা নজির আহমদ ভূঁইয়া সাহেব যখন উপজেলা নির্বাচন করে প্রথম, শাহজাহান মজুমদার আওয়ামী লীগের প্রার্থী, উনার নজির আহমদ ভূঁইয়া সাহেবের আমি বিএনপির প্রার্থী, উনার নির্বাচন করতে গিয়ে নির্বাচনের দিন মৌকারার আলমগীর চেয়ারম্যান, উনি সাবেক চেয়ারম্যান, উনার নেতৃত্বে এক 200 পোলাপান নিয়া মাথায় লাল ফিতা বেঁধে আমার বাড়িঘরে হামলা করছে। আমার আলিবেড়া বাড়ির যত ঘর দরজা আপনারা দেখবেন, ওই যে দরজা ভাঙা, আলমারি শোকেস ভাঙা, দিনে সব ভাঙচুর করে তছনছ করে দিয়ে দিছে। আমার পুকুরের 4 লক্ষ টাকার মাছ মেরে ফেলছে। এরপরে আমার ঘরে সংরক্ষিত স্বর্ণ গয়না, নগদ 1,20,000 টাকা, এগুলা যারা দুষ্কৃতকারী তারা নিয়ে গেছে। আমি যখন ভাঙচুর করতেছে, নাঙ্গলকোট থানার ওসি সাহেবকে ফোন দিছি যে, "ওসি সাহেব, আমাদেরকে বাঁচান, আমার সব কিছু নিয়ে যাইতেছে, ভাঙচুর করতেছে, স্বর্ণ গয়না, টাকা পয়সা, আমার বাড়িঘর।" ওসি সাহেব আমাকে উত্তর বলে যে, "কয়জন মারা গেছে?" তখন আমি তো আর ফোন কেটে দিয়ে আমি হতভম্ব হয়ে গেলাম। তারা যখন আসতেছে, আমার মার জন্য আমি বাড়িতে থাকতে পারি না, আমার মা কয়, "তুই বাইরে যা।" আমার মা আমাকে দূরে সরাই দিছে। পরে আমি আমার চাচার বাড়িতে আশ্রয় নিয়েছি। আশ্রয় নেওয়ার পরে আমার চাচার বাড়ি ভোট কেন্দ্র থেকে 400 গজ পূব পাশে। আমার চাচার ঘরে আমি কামাল, সাবেক প্রিন্সিপাল, তিলিপ মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, ওনার ছেলে কামাল সহ আমার চাচার ঘরে যায় পলাই। এরপরে ওইখানে র‍্যাব এবং বিজিবির লোকেরা ওইখানে গেছে, যে আমার চাচার গেটের মধ্যে লাথি মারতেছে, কয় যে, "আপনার ঘরে লোক আছে, ওদেরকে বাইর করে দেন।" আমার চাচি বলল, "আপনারা আমার বাড়িতে কি জন্য আসবে? আমার বাড়িতে কোনো পুরুষ নাই, আমি একা মহিলা মানুষ, আপনারা কেন গেটে লাথি দিচ্ছেন? আপনারা কেন এখানে আসছেন? ভোট কেন্দ্র কোথায়? 400-500 গজ দূরে, আপনারা আসি কেন আমার বাড়িতে আয়া করতেছেন?" তারা অকথ্য ভাষায় গালিগালাজ করে পরে চলে আসছে। আমি ওইখান থেকে কোনো রকমে প্রাণে বাঁচিয়ে আমি পূর্বপাড়া যাই, পূর্বপাড়া যাই আশ্রয় নিই। আমার যে 15 বছর কিভাবে কাটছি, আমার মনে হয় এক আল্লাহ ছাড়া আজকে আমি এখন থেকে আগামী দিন এতক্ষণ পর্যন্ত, 12টা পর্যন্ত বললে আমি বলে শেষ করতে পারবো না। আমার নামে মামলা, আমার নামে দুইটা মামলা, অস্ত্র মামলা করছে, আমি পুলিশ মারছি, এই করছি, সেই করছি, আমি কিছু জানিও না। এত হয়রানি, এত অন্যায় অবিচার আমাদের প্রতি করা হয়েছে। আমার যেদিন ভাঙচুর করছে, আমি রাত্রে বাড়িতে ছিলাম না। আমার মধ্যপাড়া এক হুজুর বাড়িতে আমি এবং কামাল সহ আমরা ছিলাম। সকালে আমার আব্বা হাজী নুরুল ইসলাম সাহেব যা কান্নাকাটি করতেছে, ভোর ফজর নামাজ পড়ে উনি যা কাঁদতে কাঁদতে গেল, যে বাবারে, আমার তো সব নিয়ে গেছে। আমার ঘরে কিছু মালসামানা বিকালে ভাঙচুর করে যাওয়ার পরে কিছু মালসামানা আমার ছোট ভাইয়ের ঘরে রাখছি পশ্চিম পাশে, ওইখান থেকে ধান, চাউল, হাঁস, মুরগি, আমার আড়াইল, মুরগির আড়াল, ওই যে ওইখানে ওই কলা গাছ দিয়ে ওইখানে পাওয়া গেছে আড়াইলটা। অন্তত 20,000 টাকার হাঁস মুরগি আমার বাড়ি থেকে নিয়ে গেছে। রাত্রে অত্যাধুনিক অস্ত্র সহ সজ্জিত যে ক্যাডাররা আসছে, এক কিছুর আমার ঘর থেকে কোনো মহিলা বাইর হয় নাই ভয়ে। আমার শ্বশুর বাড়ি থেকে আসছে, আমার নানার বাড়ি থেকে আসছে, আমার বোনের বাড়ি থেকে লোকজন আসছে, আসি তারা ভয় একজনও। এই মেহমানগুলো আমার ওই আমার ছোটো ভাইয়ের ঘরে ছিল, তারা আবার শুনছে, আবার শুনে তারা, আমি বললাম তো আপনার দরজাগুলি চাইতেন, তো আমরা কীভাবে তা জানালা দিয়ে একটা জানালা খুলে দেখছে যে সবার কাছে SS pipe এবং কিরিচ, যে অত্যাধুনিক অস্ত্র, অস্ত্রসজ্জিত তারা আসছে। এটার নেতৃত্ব হচ্ছে মোকাররম আলমগীর চেয়ারম্যান। আমার শ্বশুর মারা গেছে, আমি আমার শ্বশুরের মাটি দেওয়ার জন্য গেছি, আসি দেখি আমার এই ঘরে ককটেল। তখন আমি ককটেলগুলো দেখি দরজাগুলো, আমি যখন আমার ওই যে হাঁস মুরগা তো নাই, আমার ঘরে কবুতর, এই ঘরে কবুতর ছিল, কবুতরগুলো নিয়ে গেছে। দরজা খুলে দেখি যে ককটেলের প্যাকেট একটা, এর মধ্যে পলিথিন মোড়ানো ককটেল। এরপরে আমি এই ককটেলগুলো দেখি, আমি তো বাড়িতে না, এগুলো রাখলো কে? পরে আমি কি করছি, একটা বালতির মধ্যে আধা বালতি পানি লইছি, পানি লই দূরের থেকে একটা ছিপে দিই ককটেলগুলো বালতির মধ্যে রাখছি। বালতির মধ্যে রাখার পরে কে রাখছে আমি তো কাউকে দেখিনি, আমি বাড়িতে ছিলাম না। এরপরে এগুলো নিষ্ক্রিয় হয়েছে, নিষ্ক্রিয় হওয়ার পরে দেখি যে এগুলোর মধ্যে সিকন 3-4 জলি, এগুলো দেখে আমি আর আল্লাহ তো আমার বাঁচাইছে, আমি তো আমার ছেলে মেয়ে আমরা সব মারা যেতাম, ও তো এগুলোর জন্য রাখি গেছে। এরপর আমি কারো কাছে কিছু না বলে চুপ রইলাম। পরের দিন এমরান, বসু মিয়ার ছেলে এমরান আসি বললো, "কাকা, এখানে কয়েকটা ফ্রিজ, এক ফ্রিজ রেখে গেছি, ওই চাইনিজ গুড়াল, এগুলো আপনি পাইছেন নি?" আমি তো এখানে ককটেলগুলো রাখছি কি? ওইখানে রাখছি, এখানে আমরা ওই এখানে ভোট কেন্দ্রে নাশকতা করার জন্য। তো আমি বলছি, "তো আমার এখানে কেন রাখলে? তুমি ত্রিবার জায়গা দেখো নাই?" এবং আমার বাড়িঘর রাখতো, এগুলো ফাইলে <clears throat> তারা জ্বালা দেওয়ার জন্য আমার বাড়িঘর বহু প্ল্যান করছে। তারা ইউনিয়ন সভাপতি বা বিভিন্ন পদ পদবি ছিল, তাদের থেকে আমি কোনো সহযোগিতা পাই নাই। আমি এখন দলের কাছে আমি প্রাণের দাবি, মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব সহ আমার এখানে তদন্ত করে দলের থেকে আমার যা ক্ষতিপূরণ হয়েছে, আমি ছাত্র জীবন থেকে রাজনীতি বিএনপির সাথে জড়িত, এখন আমি বর্তমানে ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক। আমার নেতাদের কাছে, মহাসচিবের কাছে বিশেষ করে আমার এগুলা তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে আইনগতভাবে আমি সহযোগিতা চাই। থানা প্রশাসন আছে।
বিভিন্নভাবে হাকিম সাহেব নির্যাতিত হয়েছে, আমাদেরকে বারবার অবগত হচ্ছে, দেখাইছে, আমরা কিছু বলতে পারি না তৎকালীন সরকারের আমলে। এটাই বাস্তবতা।
হের মাছ টাছ মারছে, ঘর দুয়ারও ভাঙাচুরা আছে, এগুলো আমরা জানছি গ্রামবাসী।
ডাক্তার আর হাকিম আমাদের নুরুন্নবী সাহেব যে কথাটা বলছেন, আমাদের সাংগঠনিক সম্পাদক সাহেব তিনি যে কথাগুলো বলছেন, এগুলা আমরা নিজেরা স্বচক্ষে দেখেছি এবং স্বচক্ষে সেগুলো দেখার পরেও আমরা কথা বলতে পারিনি, বলার আমাদের ক্ষমতা ছিল না। আমরা ভিতরে ভিতরে সেগুলোকে হজম করতে হয়েছি এবং আমরা সুযোগের অপেক্ষায় ছিলাম।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।